মসজিদের ভিতরে সিয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা একদম যাবে না একদম অসুস্থ হলে তার জন্য জামাত না যে ব্যক্তি অসুস্থ তাকে জামাতে নামাজ পড়া লাগবে না কারণ যৌবন বয়সে যারা সরকারি চাকরি করে বুড়া বয়সে সরকার পায় না তুই বুড়া হসু তুই সিআর অফিসে তাই কোনো দিনে পাই না তুই বসে থেকে বেতন খা মরা পর্যন্ত তো পেনশন দেওয়া হবে রে যে যৌবন সরকারকে দিলে সরকার তাকে মরা পর্যন্ত পেনশন দেয় যৌবন বয়সে যারা বাঁচত্ব নামাজ জামাত আদায় করেছে বুড়া বয়সে যদি আর ডাবার না পারে যেখানে পারুক বসা পড়ুক শুয়ে পড়ুক কাত হয়ে পড়ুক ইশারার দ্বারা পড়ুক পড়তে হবে তবে জামাতে না জামাতে পড়বার গেলে শরীর ঠিকঠাক নামাজ পড়াও যেরকম ফরস নামাজের দাঁড়ানো সেরকম ফরজ জোর কথা ঠিক না হ্যাঁ চেয়ার চলবে না খবরদার কোনো মসজিদে চেয়ার ঢুকবে না চেয়ার যদি ঢোকে কেউ যদি চেয়ার বার করে ভাঙ্গা পারেন অন্তত একটা হজের সব পাবেন আপনি চেয়ার গুঁড়া করা লাগবে কথা

দাঁড়াও আর যদি চেয়ার আপনার লাগে আপনি তাহলে বাড়িতে পড়বেন জামাতে পড়বেন এসে জামাত পড়া যেরকম ওয়াজিব জামাত সোজা করাও সেরকম ওয়াজিব তাহলে জামাত যখন কথার যখন সোজা করবেন নিয়ম হলো পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে আগালি মিল করলে হবে না গোড়ালির সাথে গোড়ালি ঠেকায় মিল করতে হবে আপনি যে চেয়ারে বলছে তার গোড়ালি কোথায় তাহলে আপনি কিভাবে গোড়ালি ঠেকাবেন

পড়া আদায় করলে একই সব না কম বেশি সব হয় অনুগ্রহ করে জানতে চায় এখানে আমি বুঝতে পারলাম না মানে যেটা জামি মসজিদ মানে জুমার ক্ষুদ্র হয় সেই মসজিদ আরও ওয়াক্তিয়া মসজিদ মসজিদ হলেই হলো আপনার বাড়ির পাশে যদি মসজিদ থাকে আপনি সেটা ড্যাঙ্গায় আর একটা যাবেন এটা ঠিক না আপনার বাড়ির পাশে ওয়াক্তিয়া মসজিদ করছেন কারণ জামি মসজিদ দূরে থেকেই তো আপনি অক্তিয়া মসজিদ করছেন তাহলে আক্তি আপনার জামাতে নামাজ পড়বেন সব পাবো সব পাবো কোনো অসুবিধা নেই সব পাবেন জামাত পড়তে হবে জামাত একা একা না পড়ে আপনারা জামাতের নামাজ পড়বেন এটা হচ্ছে কথা জামাতের নামাজ পড়ার বহু গুণ তার মধ্যে এক নম্বর গুণ হলো আমরা সবাই মুসলমান ভাই ভাই সাদা কালো নাই দেখবেন সিআরম্যানের কাছে একটা সাধারণ লোক আছে এস পির কাছে চৌকিদার খাওয়া হয়ে কাতার সোজা করতেছে করতেছে না যদি এসপি স্যারগুলো সামনে যায় চৌকিদারি বলতে স্যার সার লাইনত আসেন সার আমার বেকার পছন্দ হচ্ছে না আলহামদুলিল্লাহ এই জন্য জামাতের নামাজ পড়বেন পাঁচ অত্তর নামাজ জামাত আদায় পড়বেন যাই হোক আলহামদুলিল্লাহ